Asansol পৌর নিগমের পঞ্চাশ নম্বর ওয়ার্ড চেলিডাঙ্গার বাসিন্দাদের দীর্ঘদিনের কমিউনিটি হলের দাবি ছিল। অবশেষে আসানসোল লোকসভা সাংসদ শত্রুঘ্ন সিনহা সাংসদ তহবিল থেকে চেলিডাঙ্গার মহাবীর সংঘের কাছে কমিউনিটি হলের উদ্বোধন করলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। এদিন এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। মন্ত্রী মলয় ঘটক জানান, তিনি এই পাড়ায় বাসিন্দা, এখানকার বাসিন্দাদের কমিউনিটি হলের দাবি ছিল। অবশেষে সাংসদ তার তহবিল থেকে এই কমিউনিটি হলের উদ্বোধন করলেন। এরপর থেকে এখানে বিয়ে সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে। সাংসদ শত্রুঘ্ন সিনহা জানান, আসানসোল শহর থেকে অনেক ভালোবাসা পেয়েছেন। এখানকার বাসিন্দারা তাকে প্রত্যেকবার ভোটে জিতিয়েছেন। তিনি ঘরের ছেলে, এখানকার বাসিন্দাদের দাবি তিনি রাখলেন, কমিউনিটি হল তৈরি করে দিলেন।
Green Asansol, clean Asansol.
ছোট্ট ভাই অভিজিৎ, এ আমাকে এখানে নিয়ে এসেছিল। আপনার ইনোগ্রেশনতে এসেছিলাম, তার ইনোগ্রেশন সময় আপনারা ছিলেন এখানে। আমি প্রমিস করলাম এই কমিউনিটি হল জন্যে। আজকে কমিউনিটি হল হয়ে গেছে। এই শুধু বিগিনিং হচ্ছে, এ এন্ড নয়, এ শুধু বিগিনিং। আমরা করেছি আপনার জন্য, আপনার আমাদের লোক।
দুবারই হাজার হাজার ভোটে লিড দিয়েছে। চেলিডাঙ্গাতে বরাবর লিড পেয়েছেন উনি এই পাড়া থেকে। উনি কিন্তু বলেননি, উনি কিন্তু চেলিডাঙ্গার জন্য কাজ করেও দিয়েছেন। এই যে কমিউনিটি সেন্টার, এটা এই পাড়ায় যারা বসবাস করেন তাদের অনেক কাজে লাগবে। আর একটা কমিউনিটি সেন্টার হলে আগামী পঞ্চাশ বছর দেখবেন এই কমিউনিটি সেন্টারটা থেকে যাবে। কারোর ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, কারোর অন্যান্য অনুষ্ঠান কাজ সবই এখানে হবে।
ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ঠিক আগে আমাদের সাংসদ শত্রুঘ্ন সিনহাজি এখানে এসেছিলেন এবং সেদিনকে তিনি ঘোষণা করেছিলেন যে একটা কমিউনিটি হল তিনি এখানে করে দেবেন, এবং তারপরে তিনি প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা স্যাংশন করেছিলেন এমপি ল্যাড থেকে, এবং পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে এই কমিউনিটি হল তৈরি হয়েছে, যেটা এক দোতলা আছে এখানে নিচে, এটা এরকম এরকমই আবার ওপরেও এরকম তৈরি হয়েছে।
বহুদিন বহু প্রতীক্ষার পর আপনাদের কাছে এমপি সাহেব পুরস্কার হিসাবে দিচ্ছেন। আপনাদের আশীর্বাদ যেহেতু ওনার মাথায় ছিল, সেহেতু উনি এই সুন্দর একটা কমিউনিটি সেন্টার পাড়ার লোকদের যাতে সুবিধা হয়, এই নিয়ে এখানে চার চারটি কমিউনিটি সেন্টার করা হয়েছে। আগামী দিনে এখান থেকে মানুষ প্রচুর লাভ পাবেন এবং বজরংবলীর কৃপা স্যারের মাথায় যেন সবসময় থাকে, ওনার দীর্ঘায়ু সুস্থতা কামনা।